নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটিতে madhyamik 2025 জীবন বিজ্ঞান বিষয়ের যে পরীক্ষাটি হয়ে গেল সেই পরীক্ষার ছোট প্রশ্নের উত্তরগুলো আমি করে দেবো এবং সম্পূর্ণ প্রশ্নটা তোমাদের সামনে তুলে ধরবো। যাদের যাদের পরবর্তীতে প্রশ্নের প্রয়োজন হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখে নাও, তোমাদের প্রথমে যে প্রশ্ন রয়েছে, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? এটা কিন্তু অপশান গ হবে, গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু, কারক। তারপরে নিচের কোন বাক্যটি সঠিক নয়? এটা হচ্ছে এই যে অ্যাড্রিনালিন হার্ট উৎপাদন হ্রাস করে। তো চোখের প্রতিসারক মাধ্যমগুলো হলো অপশান ক, cornea, aqueous humour, lens, vitreous humour. তারপরে 1.4 যে প্রশ্নটা রয়েছে দেখে নাও, এই যে উদ্ভিদ কোষ মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। এক্ষেত্রে খ নাম্বার অপশানটা তোমাদের হবে, এই দুটো কিন্তু ঠিক আছে, বুঝতে পেরেছো? তারপর চলে আসো, ডিএনএতে নাইট্রোজেনযুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? এটা হচ্ছে অপশান ঘ, GBBC। তারপর চলে আসো, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? এক্ষেত্রে অপশান ক, 3 নাম্বার। তারপরে কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? অপশান গ, 50%। তারপরে পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে, YYRR ও YYRR মানে জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ধারণ করো। এটা হচ্ছে অপশান গ, 2:2। তারপর নিচের কোন ক্রসটিতে F1 জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি 1:1 হবে? এটা অপশান ঘ। তারপরে প্রদত্ত কোন জোড়টি সমসমস্ত অঙ্গ নয়? এটা অপশান গ, পাখির ডানা ও পতঙ্গের ডানা। মিলার ও উরের পরীক্ষার নিচের কোন বিক্রয় একটি ব্যবহৃত হয়নি? অপশান খ, H2S। তারপরে কোনটি মৌমাছির ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়? অপশান ঘ, ওয়াগাল নৃত্যটির অভিমুখ নিম্নগামী হলে খাদ্যের উৎস সূর্যের বিপরীত দিকে থাকে। আবার বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? এটা অপশান ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, মোরলা মাছ। তারপরে জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো অপশান খ, ক্লোরিনযুক্ত কীটনাশক। তারপরে নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টার, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? এটা হচ্ছে অপশান খ, সিউডোমোনাস। তারপর চলে আসে শূন্যস্থান পূরণে। মানবদেহে মোট কটি জোর ড্যাশ জোর করটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান? 43টি ওভারঅল। তারপর হচ্ছে যেটা রয়েছে, বিশেষ মেরুত্বযুক্ত হওয়া ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে কে? টেলোমিয়ার। তারপরে কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো BBRও লিখতে পারো, আবার এটাও লিখতে পারো, মানে। তারপরে চলে আসো, ব্যক্তিজনী ড্যাশকে পুনরাবৃত্তি করে, এটা তোমরা অবশ্যই জীবজনী বলতে পারো বা জাতিজনী বলতে পারো। তারপরে প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্র প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়, এটা বর্জ্য বলতে পারো, লোম বলতে পারো, দেহাবশেষ বলতে পারো। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর, এটা তোমরা শিকার বলতে পারো, অঙ্গ, শিং, চামড়া, চোরাচালান লিখতে পারো, বিভিন্নভাবে উত্তরটা কিন্তু করা যেতে পারে।
তারপরে সত্য মিথ্যা, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটা সত্য। প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় আপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, সত্য। একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট ও অপর লোকাসের ক্ষেত্রে হেটারোজাইগাস প্রকট, এরূপ একটি জেনোটাইপের উদাহরণ হলো বিবিআর, মিথ্যা এটা। ইকুয়েসের অগ্রপদে 4টি ও পশ্চাৎপদে 3টি আঙ্গুল উপস্থিত ছিল, এটা মিথ্যা। রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, সত্য। বিপাকক্রিয়া সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটা সত্য। এবার চলে আসো এ স্তম্ভ বি স্তম্ভ। এডিএইচ এটা কিন্তু হবে নেফ্রনের দূরবর্তী সংবর্তন নালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ। দেখো আমি পাশের নাম্বারগুলো লিখে দিয়েছি। তারপরে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিসের উত্তর হবে বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া হবে অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউটেন্ট জিন। সমবৃত্তি অঙ্গ যেটা রয়েছে এটা কিন্তু হবে তোমাদের অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি এটা হবে জলাভূমির হ্রাসপ্রাপ্তি। এবং সর্বশেষ পক্ষী পরাগী পুষ্প এটা হবে পলাশ। এবার চলে আসো পরবর্তী, একটি শব্দ বা একটি বাক্যের উত্তর দাও। বিসদৃশ্য শব্দটি বেশি লেখো, এটা কিন্তু হবে হাইপোথ্যালামাস। তারপরে সোয়ান কোষের কাজ কি? পেরিফেরাল স্নায়ুতন্ত্র বজায় রাখা, নিউরনের অ্যাকশনকে রক্ষা করা। তারপর নিচের প্রথম শব্দ জোড়াটি সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দ জোড়াটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। তো এটা হবে কিন্তু ইস্ট্রো এবং হাইড্রা। তার পরবর্তী যেটা রয়েছে এটা কিন্তু উত্তর হবে স্মল ওয়াই ডবল ওয়াই এবং ক্যাপিটাল ডবল আর, বুঝা গেল? তাহলে বর্ণান্ধতার জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হতে পারে? এটা বর্ণান্ধ 50% এবং বাহক 100% হওয়ার সম্ভাবনা, বা এটা তুমি সাইন দিতে পারো, কোনো অসুবিধা নেই, বিভিন্নভাবে উত্তরটা করা যাবে। ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটি কি? অত্যাধিক বংশবৃদ্ধি বা জ্যামিতিক হারের বংশবৃদ্ধি। তারপরে নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এটা সুন্দরবনের পরিবেশগত সমস্যা হবে। আর জেএফএম এর মূল ভূমিকা কি? বনভূমি সংরক্ষণ করা। এইবার চলে আসো তোমরা 2 নম্বর প্রশ্নগুলোতে, এবং 2 নম্বর প্রশ্নগুলো তোমরা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখে নাও, যাদের পরবর্তীতে প্রয়োজন হবে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো সম্পূর্ণ প্রশ্নপত্রটির। চলে আসো পরবর্তী পার্টগুলোতে। 5 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তোমরা কিন্তু অবশ্যই প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, যাদের পরবর্তী বছরে কাজে লাগবে মনে করছো তারা অবশ্যই কিন্তু প্রশ্নের স্ক্রিনশটটা নিয়ে রেখে দাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধে হবে। এই তোমাদের পরবর্তী প্রশ্নগুলো রয়েছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং স্ক্রিনশট নিয়ে রেখে দাও। আগামীকালের পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও, কারণ আগামীকালের পরীক্ষার পরেই কিন্তু 2025 সালের মাধ্যমিক সমাপ্ত হতে চলেছে। সকলকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।